তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো কাল রাত বারোটার পরেই কিন্তু আমাদের গেমের মধ্যে বিজন এবং এক্সামিটের গান স্ক্রিন চলে এসেছে এবং আজকে আমরা এই ইভেন্টটি কমপ্লিট করব এবং দেখব কত কি ডায়মন্ড খরচ হয়।
এবং
তোমরা যারা এই ইভেন্টটি কমপ্লিট করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু এই ভিডিওটি এই ভিডিওটি দেখার মাধ্যমে তোমাদের ধারণা চলে আসবে তোমাদের কত কি ডায়মন্ড খরচ হতে পারে। এবং আমাদের ভিডিও করা হয়ে যায় কিন্তু অনেক দেরিতে, যে কারণে তোমরা আর আমাদের ভিডিও দেখতে চাও না।
কারণ
অনেক ইউটিউবার রয়েছে যারা আমাদের আগেই কিন্তু তাদের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে দেয়, যে কারণে তোমরা তাদের ভিডিওগুলো আগেই দেখে ফেলো, এর জন্য পরবর্তীতে আর তোমরা আর আমাদের ভিডিও দেখতে চাও না।
দেয়
এটা স্বাভাবিক ব্যাপার, কারণ একটা মানুষের একবার যেটা দেখবে সেটা কিন্তু পুনরায় আর দেখতে মন চাবে না।
না
সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও সকাল সকাল ভিডিও আপলোড করার চেষ্টা করব এবং বাকিটা তোমাদের উপর ডিপেন্ড করতেছে তোমরা ভিডিও আসলে দেখবা কিনা।
যে এবং
আমি আশা রাখি তোমাদের উপর যে তোমরা আমাদের ভিডিওটি দেখবা। তাহলে এখন ভিডিওর দিকে এগোনো যাক। ভিডিওটি শুরু করার আগে আরো একটি ছোট্ট করে কথাটি বলে নিই, এই ভিডিওতেও রয়েছে কিন্তু গিভওয়ে, কি গিভওয়ে থাকতেছে এবং কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করতে হবে সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি, তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো এখন ভিডিও শুরু করা যাক। তোমরা আমাদের আইডি ডায়মন্ডের দিক খেয়াল করে দেখতে পাচ্ছ আমাদের আইডিতে কিন্তু এক হাজার ছয়শো আট ডায়মন্ড রয়েছে এবং আজকে এই এক হাজার ছয়শো আট ডায়মন্ডের কয়টা গান স্ক্রিন বের করতে পারি এবং যদি ডায়মন্ড শর্ট পড়ে তারপর আবার টপ আপ করলেই হবে।
যে
তাহলে চলো আগে এই কয়েকটা ডায়মন্ড দিয়ে স্পিন করে দেখি কয়টা গান স্ক্রিন বের হয়, তারপর না হয় টপ আপ করলে হবে।
এই
আবার এখন আমরা লাক রয়্যাল সেকশন থেকে ইভেন্টের মধ্যে চলে যাই। আগে লাক রয়্যাল সেকশনের মধ্যে চলে আসার সাথে সাথে কিন্তু আমাদের ইভেন্টটি চলে আসছে।
লাগে সে
ইভেন্টের মধ্যে মোট আটটি গান স্ক্রিন রয়েছে, যেগুলোর মধ্যে চারটি কিন্তু বিজনের স্ক্রিন, চারটি কিন্তু এক্সামিটের গান স্ক্রিন নিতে গেলে তোমাকে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে, অথবা তোমার যদি লাক ভালো থাকে তাহলে তুমি স্পিন করে পেয়ে যেতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা স্পিন করি, দেখি কি হয়। প্রথম স্পিন কিন্তু আমরা দুশো ডায়মন্ডে করে দিই এবং দেখা যাক দুশো ডায়মন্ডে কি দেয়। শুধুমাত্র একটি করে টোকেন বাড়তেছে বারবার, যেখানে যাচ্ছে একটি দুইটা একটা দুইটা করে টোকেন বাড়ছে। স্পিনে কিন্তু আমরা মোট বারোটি টোকেন পাই, দুশো ডায়মন্ড খরচ করে কিন্তু শুধুমাত্র বারোটি টোকেন পেলাম।
এইভাবে
এভাবে স্পিন এবং এভাবে টোকেন পেলে কিন্তু আমাদের অনেক ডায়মন্ড খরচ হয়ে যাবে। যাই হোক আমরা কিন্তু আবারও দুশো ডায়মন্ডে স্পিন করে দিয়েছি, দেখা যাক গেরিনা আমাদের এই দুশো ডায়মন্ডের স্পিনে কয়টি টোকেন দেয়। তো আমরা এই দুশো ডায়মন্ড স্পিন শেষে কিন্তু পনেরোটি টোকেন, চারশো ডায়মন্ড কিন্তু আমাদের অলরেডি খরচ হয়ে গেছে।
তো পাই
এখন আমাদের কিছু ট্রিক্স খাটাতে হবে, দেখা যাক ট্রিক্স খাটিয়ে আমাদের কি হয়।
যাক
অ্যাডাম কাল্লুকে নিয়ে আসলাম, এবার দেখি এবার কি হয়। এবং আমরা কিন্তু আবারও দুশো ডায়মন্ডের একটি স্পিন করে দেই, দেখা যাক এই স্পিনে কি আমাদের পাবো। আরে ভাই দিতাছেই না যে, টোকেন অনেক কম কম করে দিচ্ছে। যাই হোক এই স্পিনে কিন্তু আমরা উনিশটি টোকেন পেয়েছি।
দেখতে
দেখতে কিন্তু আমরা ছশো ডায়মন্ড স্পিন করে দিয়েছি, আবারও দুশো ডায়মন্ডের স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিনে দেয় কিনা গেরিনা আমাদেরকে।
কে
গেরিনা কম ডায়মন্ডে দিয়া দে ভাই, একটা গান স্কিন তো দিত। যাই হোক এই স্পিনে কিন্তু আমরা ছাব্বিশটা টোকেন পাইছি, আগের তুলনায় কিন্তু একটু স্পিনের টোকেনগুলো বেশি পাইতেছি। যাই হোক এবার আবারও ক্যারেক্টার চেঞ্জ করি, এবার একটা লেডি ক্যারেক্টার নিয়ে দেখি কি হয়।
হয়।
তোমরাও কিন্তু ক্যারেক্টারগুলো চেঞ্জ করে করে দেখতে পারো যে তোমাদের লাক চেঞ্জ হয় কি না। যাই হোক কিন্তু আমি একটু দেখলাম যে কি হয়। যাই হোক কিন্তু এবার কিন্তু আমরা লেডি ক্যারেক্টার নিয়ে আসছি এবং আবারও কিন্তু দুশো ডায়মন্ডের স্পিন করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমরা আবারও দুশো ডায়মন্ডের একটি স্পিন করে দিয়েছি। এই ভাই দিছে মনে হচ্ছে একটা গান স্কিন, মানে টপ আলা বিজনটি আর কি। দেখা যাক ভাই কনগ্রাচুলেশনস, মানে পেয়ে গেছে একটা গানের স্কিন। ভাই রে ভাই, আটশো ডায়মন্ড খরচ করে আমাদের একটা গানের স্কিন বের হলো।
হলো।
বিজন গানের টপ স্কিনটা দিয়ে দিবে এটা তো আমি কখনো ভাবতেই পারিনি।
আমাদের
আমাদের কিন্তু অনেকগুলো টোকেন বেঁচে গেল এবং সেই টোকেন থেকে কিন্তু আমরা অন্যান্য গানের স্কিনও এক্সচেঞ্জ করে নিতে পারবো।
এখন
এখন তোমরা আমাদের টোকেনের দিক খেয়াল করলে দেখতে পাচ্ছ একশো বিশটি টোকেন কিন্তু হয়ে গিয়েছে। এই এই টোকেন দিয়ে যে কোনো একটি গান এক্সচেঞ্জ করতে পারবো নাকি সেটাকে দেখে নিই।
আমাদের
আমাদের একশো পঞ্চাশটি টোকেন হয়ে গেলে কিন্তু আমরা একটি এক্সচেঞ্জ করে নিতে পারবো এক্সামিটার স্কিন। তো আবারও কিন্তু স্পিন করতে হবে কারণ আমাদের এখনো তিরিশটা টোকেন লাগবে, তাহলে আমরা একটা এক্সামিটার স্কিন নিতে পারবো। আমরা এখন যে বিজন গান স্কিনটি পেয়েছি সেটা গান স্কিনটি ইকুইপ করে দেখি যে কেমন দেখতে লাগে আর কি।
পারবো। সেই
আমাদের কিন্তু বিজন গান স্কিন কিন্তু শুধুমাত্র একটি রয়েছে, এইটা পেয়ে কিন্তু আমাদের অনেকটাই ভালো হলো কারণ আমাদের কিন্তু গান স্কিন নেই বিজনের। এই গান স্কিনটি যখন তুমি ক্যারেক্টারের হাতে রাখবে তখন কিন্তু দেখতে ঠিক এরকম লাগবে।
যেহেতু
যেহেতু আমাদের কাছে বিজনের স্কিন খুব একটা ছিল না, শুধুমাত্র একটি ছিল, সেহেতু কিন্তু বিজনের স্কিনটা আমাদের বের হয়ে গিয়েছে।
সে
সেহেতু আমার মনে হয় না আর ওখানে স্পিন করাটা ঠিক হবে, কারণ আমাদের বিজনের স্কিনটা খুবই দরকার ছিল, সেহেতু কিন্তু বের করা হয়ে গিয়েছে। তোমরা এই ইভেন্ট থেকে যে কোনো একটা গান স্কিন বের করতে গেলে তোমাদের এক থেকে মিনিমাম দুই হাজার ডায়মন্ড খরচ হতে পারে। তোমরা যদি এই ভিডিওতে পঞ্চাশটি লাইক কমপ্লিট করে দাও তাহলে তোমাদের জন্য রয়েছে দুইটি উইকলি গিভওয়েটি জেতার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে তোমাদের ইউআইডিটি দিতে হবে, এটুকুই এনাফ।
গিভ
এই ভিডিওটি তোমাদের কাছে যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা প্রতিনিয়তই এমন ইভেন্ট কমপ্লিট ভিডিও আপলোড করে থাকি।
থাকি।
ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য।